আমরা কাচ্চি ডাইনের সামনে এসে গেলাম। মোটরসাইকেল দিয়ে নেমেই মানে ও একা একাই কাচ্চি ডাইনের দোতলায় যাচ্ছে। দেখেন কি সুন্দর করে টুক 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 করে গিয়ে মানে সিঁড়ি দিয়ে উঠে। কোথায় আসছো?
আমি মানিকগঞ্জ ডাইনান্স।
ডাইনার্স। আজকে আমার ছেলে বায়না ধরেছে কাচ্চি খাবে, মানে মানিকগঞ্জের কাচ্চি ডাইনের ভিডিও দেখে সে এখন কাচ্চি খাওয়ার জন্য প্রচুর আড়ি ধরেছে। তাই আমার কথা বলার আগে দেখেন মোটরসাইকেলে উঠে বসে পড়েছে। তো মোটরসাইকেলে উঠে বলতেছে, বাবা আমি এই হেলমেটটা আমি পরবো।
আমি এটা পড়ব।
তুমি এটা পরবা? আচ্ছা ধরো। চাচ্ছিল হেলমেটটা পরতে, তাই ওকে পরে দিলাম। কথা বলতে বলতে আমরা কাচ্চি ডাইনের সামনে এসে গেলাম। মোটরসাইকেল দিয়ে নেমেই মানে ও একা একাই কাচ্চি ডাইনের দোতলায় যাচ্ছে। দেখেন কি সুন্দর করে টুক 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 করে গিয়ে মানে সিঁড়ি দিয়ে উঠছে। দেখে মানে খুবই ওর ভালো লাগছে। ওরে আরো অনেক রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, কিন্তু এই কাচ্চি ডাইনের মতো রেস্টুরেন্টে নিয়ে যায়নি। ও অনেক খুশি। তো গেটের সামনে এসে ও গ্লাসটা ধাক্কাচ্ছে, খুলতে পারছে না। পরে ওর একটা স্টাফ ওকে খুলে দিল। আসলে খুবই খুশি হলো সে। ওরে নিয়ে আর পারি না, রেস্টুরেন্টে গিয়া বিশাল কাহিনী। ভিতরে ঢুকে ও অবাক হয়ে গেছে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, কোনটায় বসি। প্রত্যেকটা সিটি ওর খুব পছন্দ হয়েছে। ও বলতেছে বাবা এইটাই বসবো। প্রথম আমরা এটাই যা বসলাম, তো এটাই যা বসি, বাবা কেমন লাগছে? তো ভালোই লাগছে, বাবা অনেক খুশি হয়েছে। তো এখন বলতেছে বাবা আমি এটাই বসবো না, আমি আরেকটাই বসবো। পরে বলতেছি ঠিক আছে তোমার যেটা ভালো লাগে সেটাই বসো। আবার বলতেছে এটাই বসবো, বলবো না আবার এটাই বসবো। মানে ওর খালি বসতেছে একটার পর একটা। লাস্টে এই রাজার মতো সিংহাসন সেই ও পছন্দ করলো। বসে যে ও এত খুশি, মানে প্রচুর পরিমাণ খুশি হয়েছে। বসেই মানে ডুলতেছে, মানে উপর দিকে যাইতেছে নিচের দিকে যাইতেছে, মানে খুব মজা নিতেছে। আজকে আমার বাবা এখানে এসে সত্যি অনেক খুশি হয়েছে, ওর চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে। আসলে দীর্ঘ অনেক দিন ধরে ও বলতেছে বাবা কাচ্চি খাবো, মানে বিশেষ করে যেদিন থেকে কাচ্চি ডাইনের উদ্বোধন শুরু হয়েছে সেদিন থেকেই বলতেছে। বাবা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেমন ভালো লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। কোথায় আসছো?
আমি মানিকগঞ্জ ডাইনান্স।
ডাইনার্স। মানিকগঞ্জ কাচ্চি ডাইনে। বলো মানিকগঞ্জ কাচ্চি ডাইনে।
কাচ্চি ডাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে কাচ্চি পাওয়া যায়, মাটন তেহারি পাওয়া যায়, পোলাও প্যাকেজ আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দম বিরিয়ানি এটা চালু হবে শীঘ্রই, মানে এখনো নতুন আউটলেট এই জন্য চালু হয়নি, শীঘ্রই চালু হবে।
জি জি জি। তো ভাইয়া এই কাচ্চির রেটটা কত করে আপনারা রাখেন?
আমাদের এখানে শুধু প্লেন কাচ্চি 300 টাকা।
এক একটা প্লেট মানে 300 টাকা।
হ্যাঁ, ওয়ান পার্সন প্লেট 300 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা কাচ্চি দিবেন আর দুইটা বোরহানি দিবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, কতক্ষণ লাগবে ভাইয়া?
3 মিনিট সর্বোচ্চ।
3 মিনিট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো মানে আরেকটা বিষয় কথা বলি যে কোন দিন মানে ভিড় থাকে বেশি, মানে মানুষ বেশি হয় কোন দিন
আমাদের এখানে বৃহস্পতিবার, শুক্রবার, মানে অফ ডে গুলোতে বেশি ভিড় থাকে, বেসিক্যালি অফ ডে গুলোতে বেশি ভিড় থাকে।
বেশি ভিড় হয়? আর আপনাদের মানিকগঞ্জের কাচ্চি ডাইন তো পুরো ব্যাপক ভাইরাল, পুরা বিশ্বে চিনে ফেলাইছে।
আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের সবার, হ্যাঁ মানে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করতেছে বিষয়টা।
যে আমিও আসছিলাম এর আগে, আমার অনেকগুলা ভিডিও ভাইরাল হয়েছে আপনাদের এই কাচ্চি ডাইনের।
Thank you sir, thank you.
আচ্ছা ঠিক আছে, তাও জি জি অবশ্যই।
আসবেন, সবাইকে দাওয়াত রইল কাচ্চি মানিকগঞ্জের পক্ষ থেকে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো অর্ডারটা দেওয়ার সাথে সাথে আমাদের 3 মিনিটের ভিতরে মূলত চলে আসলো। পরে আমার বাবা দেখে মানে ও নিজেই হাত দিয়ে নিয়ে আমি বলতেছি বাবা আমি দিয়ে দিই, বলে না বাবা আমি নিজেই হাতে নিয়ে নিব।
নিচ্ছে।
তারপরে ও এই চামিচ দিয়ে খাওয়া শুরু করছে। ও মনে করছে এই চামিচ দিয়ে খেতে হয়। পরে ও চামিচ দিয়ে খাইতেছে খাইতেছে। পরে এক ভাই এখানে এসে বলতেছে ভাই আমি একটু বেড়ে দিই। পরে ওকে ওই ভাই বেড়ে দিল। আসলে এখানকার স্টাফ যতগুলো আছে সবগুলো আসলে অনেক আন্তরিক, অনেক আন্তরিকতার সাথে আমাদের খাওয়ালেন। তো আমরাও খাচ্ছি, তো আমাকেও পরে বেড়ে দিল, আমি নিজেই আসলে বেড়ে নিলাম। তো আসলে খুব ভালো লাগছে দেখে, কাছে একদম জি ভাই পানি চলে আসছে দেখেন। তারপর আমি নিজেই বেড়ে নিলাম, বেড়ে নিজে খাওয়া শুরু করলাম। তো আগে আমার বাবাকে একটু খাইয়ে দিলাম, তারপর আমি নিজে খেলাম।
কাচ্চিটা অনেক ভালো হয়েছে। Thank you. বিলটা কত আসছে? বিল আসছে 1060 টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, আসো।
আমাদের বিল আসছে হচ্ছে 1060 টাকা। আমরা দুইটা খেয়েছি আর একটা পার্সেল নিয়েছি। তো তারপরে আমার বাবার হাতে দিলাম, তারপর আমি টাকাগুলো ওখানে দিয়ে দিলাম। তো এটা আবার বাবা তাকে দিয়ে দিল, তো আসলে বিলটা ওই দিয়ে দিল। তারপরে বললাম বাবা একটু এখানে বসো। বাবা ও সুন্দর এখানে ভদ্রভাবে বসলো। বললাম বাবা এটা কার জন্য নিচ্ছ?
এটা কার জন্য নিছো?
দাদুর লিগে।
কার লিগে নিছো?
দাদুর লিগে।
দাদুর লিগে। গুড।
আসলে আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমি যদি কোথাও যাই খাওয়ার জন্য আমার মার জন্য আমি নিয়ে নেওয়ার চেষ্টা করি।
আপনাদেরও
বলছি আসলে যারা মা বাবা বেঁচে আছে অবশ্যই আপনারা যদি বাইরে যেয়ে কিছু খান মা বাবার জন্য অবশ্যই নিয়ে সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন, ইমানের সাথে ইন্তিকাল করার তৌফিক দান করেন।
যাবেন।
ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।